সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবীরা 6 মাস আগে থেকে রমজানের পরিকল্পনা করতেন। কয় মাস? কিছু কিছু হাদিসে পাওয়া যায় সাহাবায়ে কেরাম রমাদান আসার 6 মাস আগে থেকে কি নিতেন? প্রস্তুতি নিতেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অন্তত পক্ষে 2টি মাস আগে থেকে তোমরা পরিকল্পনা গ্রহণ করো, প্রস্তুতি গ্রহণ করো এবং পরিকল্পনা গ্রহণ করো যে আগামী 2 মাস পরে যে মাহে রমাদান, কোরআন নাজিলের মাস, আত্মশুদ্ধের মাস, নিজেকে সংযমী করার মাস, নিজেকে কন্ট্রোল করার মাস, নিজের নফসকে নিয়ন্ত্রণ করার যে মাস, নিজেকে জান্নাতে নিয়ে যাওয়ার মাস, নিজেকে গোনা মুক্ত করার মাস, নিজেকে সমস্ত পাপ পঙ্কিলতা থেকে মুক্ত রাখার যে একটি চূড়ান্ত মাস তোমার সামনে আসতেছে, তুমি একটি সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করো। তুমি তোমার ব্যক্তি, সামাজিক, পারিবারিক সমস্ত কাজগুলি গোছানো শুরু করো। তুমি যদি এটা করতে পারো, তাহলে তোমার রমাদানটা হবে খুব সুন্দর, সোনালি, এবং যে উদ্দেশ্য নিয়ে রমাদান এসেছে তুমি সেই উদ্দেশ্য পূরণ করতে পারবে। এজন্য 2 মাস আগে থেকে কি নেওয়া? প্রস্তুতি নেওয়া। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রস্তুতি গ্রহণ করো, আস্তে আস্তে করে নিজের কাজগুলো গুছানো শুরু করো এবং আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতে থাকো, আল্লাহ হে আমার রব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, আপনি আমার জীবনের এই যে 2 মাস রজব এবং শাবান মাসের সমস্ত বারাকা আপনি দান করুন এবং ওয়াবাল্লিগনা রমাদান, আমি যে আস্তে আস্তে করে কাজ গোছাতে থাকছি, আপনি আমাকে রমাদান পর্যন্ত আমার হায়াতটাকে বৃদ্ধি করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য রমাদানের আগে প্রস্তুতি গ্রহণ করা, পরিকল্পনা নেওয়া। একটি পরিকল্পনা যদি আপনি আমি সুন্দর একটি পরিকল্পনা নিতে পারি, রমাদান মাসের উদ্দেশ্য আপনি আমি গ্রহণ করতে পারবো। রমাদান মাস আসার পূর্বেই আপনাকে আমাকে 5 ওয়াক্ত ফরজ সালাতের জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে 5 ওয়াক্ত নামাজ আমি যেন রমাদান মাস থেকে পড়া শুরু করি। যারা পড়তে পারি না, আমি নিয়ত করব রমাদান মাস থেকে যেন আমি 5 ওয়াক্ত নামাজ যেন কি করতে পারি, পড়তে পারি, এবং যারা পড়ি আমরা যেন জামাতের সহিত আদায় করতে পারি। এই নিয়তটা আপনি আমি করব। এরপরে রমাদান মাসের পরিকল্পনা আপনি আমি নিতে পারি, সেটা হলো যে আপনার আমার পরিবার নিয়ে একটি বৈঠক করা। সে বৈঠক করে একটি মাস কিভাবে অতিবাহিত করবে, একটা গুরুত্বপূর্ণ বিষয়। না অলিখিত নয়, লিখিত আকারে হতে হবে। আপনার সমস্ত সকলকে নিয়ে বসেন, বসেন, এটা মুমিনের কাজ, এটা লজ্জার কোনো বিষয় নাই। বসেন, বসে একটা খাতা নেন, একটা কলম নেন, নিয়ে পরিকল্পনা গ্রহণ করেন। আগামী বৃহস্পতিবার থেকে রোজা, একটি মাস তুমি আমি আমরা এই পরিবারের জন্য, আল্লাহর জন্য, নিজেদেরকে পরিবর্তন করার জন্য কি কি আমল করতে পারি বলো।
যারা কোরআন পড়তে পারি না, শুরু করব। কোরআন যারা পড়তে পারি না, শুরু করব। পড়তে পারি, শুদ্ধ হয় না, শুদ্ধ করার চেষ্টা করব। এরপরে তুমি সূরার অর্থ জানো না, তাশাহুদ, নামাজের অর্থ যেগুলো আছে এগুলো পারি না, এগুলো পরিকল্পনা গ্রহণ করে একটি চূড়ান্ত লিখিত পরিকল্পনা যদি আপনি আমি রমাদানের আগে পরিবার নিয়ে করতে পারি, ওই পরিবারটা হবে জান্নাতি পরিবার। সুবহানাল্লাহ। এটা অলিখিত হলে হবে না, এটাকে গুরুত্বহীন করে দিলে এ রমাদান যাবে আসবে, কোনো পরিবর্তন আপনার আমার ভিতরে আসবে না। এটা লিখিত আকারে হতে হবে যে তুমি এই রমাদান মাসে পাঁচটি সূরা অর্থ সহ মুখস্থ করবা, আমি এই রমাদান মাসে পাঁচটি সূরা অর্থ সহ মুখস্থ করবা। আপনার ছেলেকে বলবেন, তুমি এই রমাদান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আমার সঙ্গে আদায় করবা, আমি কর্মক্ষেত্রে গেলে তুমি মসজিদে যেয়ে আদায় করবা, এবং ন্যূনতম তুমি পাঁচটি সূরা মুখস্থ করে যদি শোনাতে পারো, তোমার জন্য ঈদের মার্কেট এই এই হবে। আপনার ছোট্ট সোনামণিটা, ছোট্ট বাচ্চাটার ভিতরে এটা ঢুকাই দিলেন, ও দেখবেন এই 30 দিনের ভিতরে পাঁচটা সূরা কি করে ফেলবে। ওর তো এমনিতে আপনি ঈদের মার্কেট করে দিলেন, করে দিবেন, দিবেন কি না? অবশ্যই দিবেন। কিন্তু ছোট্ট একটা পরিকল্পনা ওর ভিতরে ঢুকাই দিলেন যে তুমি যদি এই একটা মাসে পাঁচটা সূরা কি করতে পারো, তাহলে তোমার আমি এই এই মার্কেট কিনে দেব। দেখবেন ও নামাজও পড়বে, মাঝখান থেকে আপনার এই আশা পেয়ে ও পাঁচটা সূরাও, ও সন্তান তো আপনার, গড়ে তোলার দায়িত্ব আপনার, একটু কৌশল, একটু কি, আর এটাই হলো রমাদান মাস। এইভাবে যদি আপনি পরিকল্পনা নিয়ে পরিবার নিয়ে বসেন, কিভাবে ইফতার করবেন, কয়জনকে ইফতারি করাবেন, কারা কারা প্রতিবেশী আছে, কাদেরকে ইফতারি দেওয়া ভালো, কিয়ামুল লাইল কোন মসজিদে বলবেন, কোথায় বলবেন।